হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা তুলে ধরেছি হাজার হাজার চাকুরি প্রার্থীর একটাই দাবি, STPGT এবং STGT পরীক্ষার মধ্যে অন্তত তিন মাসের গ্যাপ রাখা হোক। এই দাবির পেছনে যুক্তি, বাস্তবতা, চাপ এবং পরীক্ষার্থীদের যথাযথ যুক্তি তুলে ধরছি। সম্মানীয় TRBT চেয়ারম্যানের মহাশয়ের দৃষ্টি আকর্ষণের জন্য ভিডিওটি শেয়ার করুন, মন্তব্য করুন। প্রিয় দর্শকবৃন্দ, ত্রিপুরা রাজ্যে সম্প্রতি ঘোষণা করা হয়েছে যে Teacher Recruitment Board of Tripura এর মাধ্যমে নয়শো পনেরো জন STPGT এবং সাতশো জন STGT শিক্ষক নিয়োগ করা হবে। ত্রিপুরা সরকার এই সিদ্ধান্ত নেওয়ার জন্য চাকরি প্রার্থীরা ধন্যবাদ জানাচ্ছে রাজ্য সরকারকে। নিয়োগের জন্য দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা STPGT এবং STGT। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন, দুটি পরীক্ষার মধ্যে যদি থাকে মাত্র কয়েকদিনের ব্যবধান, তাহলে হাজার হাজার চাকুরি প্রার্থী কিভাবে সঠিক প্রস্তুতি নেবেন? ত্রিপুরা রাজ্যে হাজার হাজার STPGT প্রার্থীরা পাশাপাশি এসটিজিটিতেও আবেদন করবেন, কিন্তু একই সময় দুই বিষয়ে আলাদা সিলেবাস, আলাদা প্যাটার্ন, এটা সামলানো অসম্ভব। তাদের দাবি, আমাদের সময় চাই অন্তত তিন মাস দুটি পরীক্ষার মধ্যে। অনেকেই গ্রামে থাকে, বিদ্যুৎ নেই, ইন্টারনেট নেই, ওরা পড়াশোনা করে সংগ্রামে। STPGT দিয়েই ক্লান্ত, পরদিন STGT, এটা অন্যায়। তাদের আবেদন, দুটি পরীক্ষার মধ্যে ন্যূনতম তিন মাস গ্যাপ দিন। SPGT মানে হল উচ্চ মাধ্যমিক স্তর, সেখানে বিষয়ভিত্তিক গভীর পড়া দরকার। আর এসটিজিটিতে আলাদা সিলেবাস, আলাদা প্রশ্ন পদ্ধতি। এই দুই পরীক্ষার মধ্যে কমপক্ষে তিন মাস না রাখলে কোনো শিক্ষার্থী ন্যায্য প্রস্তুতি নিতে পারবে না। একজন সাধারণ চাকুরি প্রার্থীর পক্ষে STPGT এবং STGT একসাথে সামলানো মানে নিজের ওপর অকল্পনীয় চাপ সৃষ্টি করা। চাকরি প্রার্থীদের মতামত, যেখানে ইউপিএসসি, এসএসসি এবং ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের অন্যান্য রিক্রুটমেন্ট সংস্থাগুলি এর মতো বড় বড় নিয়োগ পরীক্ষার মাঝে পর্যাপ্ত সময় দেয়, সেখানে TRBT এর এই তাড়াহুড়ো কেন? মাননীয় TRBT chairman, একটা মানবিক আবেদন, দয়া করে STPGT ও STGT পরীক্ষার মাঝে তিন মাসের সময় দিন। এই সময়ে চাকুরি প্রার্থীরা নিজের মতো করে প্রস্তুতি নিতে পারবে, সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারবে বলে দাবি চাকরি প্রার্থীদের। TRBT যেন পরীক্ষার্থীদের এই বাস্তব চিত্র বুঝতে পারে। আমরা চাই না তাড়াহুড়ো করে পরীক্ষা হোক, বরং চাই ন্যায্য সুযোগের ভিত্তিতে পরীক্ষা হোক। তাই চাকরি প্রার্থীরা জানিয়েছেন সবার কাছে অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করুন যাতে TRBT পর্যন্ত পৌঁছতে পারে শিক্ষার্থীদের দাবি। প্রিয় দর্শক বৃন্দ, তাই কমেন্টে জানিয়ে দিন আপনি কি মনে করেন STPGT এবং SPGT পরীক্ষার মাঝে তিন মাস গ্যাপ থাকা উচিত কি না?